আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, সাইদ এগ্রো বাংলার পক্ষ থেকে আপনাদেরকে সাদর আমন্ত্রণ। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, দেশ ও দেশের বাইরে থেকে, আপনাদের উদ্দেশ্যে হাঁস পালনের বিষয় নিয়ে কিছু কথা বলবো। আজকে আমরা এমন এক জাতের হাঁসের কথা বলবো যা আপনার খামারকে কয়েক গুণ লাভবান করে দিতে পারে। হ্যাঁ, আমি বলছি মাস্কবি হাঁসের কথা, যা আমাদের দেশে চীনা হাঁস নামে পরিচিত। এই হাঁসগুলো দেখতে যেমন সুন্দর, তেমনি এদের পালন পদ্ধতি সহজ এবং মাংস ও ডিমের চাহিদাও ব্যাপক। আজকের ভিডিওতে আমরা মাস্কবি হাঁস বা চীনা হাঁস পালনের আদ্যোপান্ত তুলে ধরব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। প্রথমে জেনে নেওয়া যাক মাস্কবি হাঁসের কিছু বিশেষত্ব, যা এদের অন্য হাঁস থেকে আলাদা করে। এদের সবচেয়ে বড় পরিচয় হলো মুখের এবং চেহারার চারপাশে লাল মাংসালো অংশ, যেটাকে কারাঙ্কল বলা হয়। এই কারণেই এদের চেহারাটা একটু ভিন্ন। এরা সাধারণ হাঁসের মতো বেশি কোলাহল করে না। এদের স্বভাব বেশ শান্ত, তাই এদেরকে বোবা হাঁসও বলা হয়। অন্য জাতের হাঁসের তুলনায় মাস্কবি হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, তাই এদের অসুখ বিসুখ কম হয় এবং চিকিৎসা খরচও বেঁচে যায়। সঠিক পরিচর্যা পেলে একটি পুরুষ মাস্কবি হাঁস, যা আমরা চীনা হাঁস নামে বলি, এদের ওজন 4 থেকে 5 কেজি এবং মহিলা স্ত্রী চীনা হাঁস 2.5 থেকে 3 কেজি পর্যন্ত হতে পারে। মাস্কবি হাঁস পালনের সবচেয়ে বড় সুবিধা হলো এদের খাদ্য খরচ অনেক কম। এদের প্রাকৃতিক চারণভূমি থেকে নিজেদের খাবার বড় একটি অংশ সংগ্রহ করে নিতে পারে। এরা খুব ভালো শিকারী। আপনার খামারের আশেপাশে যদি পুকুর, খাল, বিল বা পতিত জমি থাকে, তবে এরা সেখান থেকে পোকামাকড়, শামুক, ছোট মাছ এবং বিভিন্ন জলজ উদ্ভিদ খেয়ে থাকে। এতে আপনার খামারের পরিবেশও ভালো থাকবে। এরা কচুরিপানা, সবুজ শাকসবজি, ঘাস, লতাপাতা খুব পছন্দ করে। এতে আপনার বাগানের খাবারের খরচ অনেকাংশ, এতে আপনার খামারের অনেকাংশ খরচ কমে আসবে। অধিকাংশ মাস্কবি হাঁস ডিম উৎপাদনের জন্য সন্ধ্যায় ঘরে ফেরে। এরপর এদেরকে কিছু সম্পূরক খাবার দিতে পারেন, যেমন কিছু ফিড, গমের ভুসি, কুড়া, ভুট্টা, এই ধরনের খাবারগুলো তাকে দিতে পারেন, তারা যেন রাতে পুষ্টিকর খাবারটা পায়। কারণ তাদের পুষ্টিকর খাবারটা দেওয়ার ফলে তারা অধিক ডিম দিবে আপনাকে। আর পুষ্টিসম্মত ডিম থেকে আপনি বীজ ডিম সংগ্রহ করে বাচ্চা উৎপাদন করতে পারবেন। যাই হোক, আজকে আমি যে ভিডিওটি দেখাচ্ছি এই ভিডিওটি উন্নত দেশের হাঁস পালন নিয়ে করা। আমাদের দেশে অনেকেই হাঁস পালন করতে ভয় পান, অনেকে অনেক চিন্তা ভাবনা করেন। আসলে হাঁস পালন বিষয়টি যেমন সহজ, ঠিক তেমনি বিষয়টিও জটিল। যারা কোনো কিছু জানেন না, বোঝেন না, তাদের জন্য যেমন বিষয়টি খুব জটিল, আর যারা এই বিষয়ে অভিজ্ঞতা আছে তাদের জন্য বিষয়টি খুবই সহজ। এখান থেকে তারা খুব সহজেই লাভবান হচ্ছে। তাই আপনিও সঠিকভাবে যদি একটি খামার শুরু করতে পারেন, এখান থেকে আপনি অবশ্যই লাভবান হবেন। লস হওয়ার কোনো প্রকার সম্ভাবনাই নাই। দেখুন, এত বড় খামার বিভিন্ন খামারিরা করতেছে, আমাদের মতোই অন্য তারাও মানুষ, তাহলে তারা পারতেছে, আমরা কেন পারবো না? আমাদের সমস্যা কোথায়? আমাদের সমস্যা অনেক। প্রথমত আমরা বাংলাদেশি, আমরা যে কোনো কিছু করতে গেলে বিভিন্ন জন নানা জন নানা কথা বলে আমাদের নিরুৎসাহিত করতে থাকে। তাই আপনি যদি চিন্তা করেন খামার করবেন, কে কি বলল সেই দিকে আপনার খেয়াল না দিয়ে আপনার কনসেন্ট্রেট করতে হবে আপনার খামারের উপর। কিভাবে আপনি প্রশিক্ষণ নিয়ে সুষ্ঠু খামার ব্যবস্থার মাধ্যমে আপনি একটি হাঁস খামার গড়ে তুলতে পারবেন, এটাই হবে আপনার মূল লক্ষ্য। বাচ্চা থেকে কিভাবে আপনি ট্রিটমেন্ট করবেন, কখন বাচ্চাদেরকে খাওয়াতে হবে, কি পরিমাণ খাদ্য দিতে হবে, বড় হাঁসকে কিভাবে খাবার দিতে হবে, ডিম পাড়া হাঁসগুলোকে কিভাবে যত্ন নিতে হবে, এই বিষয়গুলো এবং কখন কোন মেডিসিনগুলো ব্যবহার করতে হবে, যদি আপনি ভালোভাবে আয়ত্ত করতে পারেন তাহলে আপনিও একজন সফল খামারি হিসেবে আত্মপ্রকাশ করতে পারবেন। কারণ শয়ে শয়ে হাজার হাজার হাঁস পালতেছে বিশ্বের বড় বড় দেশগুলোতে, এবং আমাদের যে গরিব রাষ্ট্র যদি বলি, ভিয়েতনামেও এখন প্রচুর হাঁস পালতেছে, তারা হাঁস লালন পালন করতেছে, তারা এখন স্বাবলম্বী। আমরা বাঙালি জাতি পরিশ্রম করতে চাই, কিন্তু অনেক সময় দেখা যায় আমরা বিনা পরিশ্রমই অনেক টাকার আশা করি বসে বসে। আসলে ভাই, বসে বসে কোনোভাবেই টাকা কামানো সম্ভব না, পরিশ্রম করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে, তাহলেই আপনি সফলতার মুখ দেখবেন। দেখুন তাদের পরিবেশ, হাঁস পালনের সিস্টেম, বাচ্চাগুলো রাখার সিস্টেম, বাচ্চাদেরকে খাবার কিভাবে দিচ্ছে, এগুলো কোনো রকেট সায়েন্স না। সামান্য কিছু আপনার জ্ঞান যদি থাকে তাহলে আপনি একটি সফল খামারি হয়ে উঠতে পারেন। আর সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে ধৈর্য। আপনাকে ধৈর্য থাকতে হবে, লেগে থাকতে হবে। ২-৪টা বাচ্চা কিনলাম, ১০টা বাচ্চা কিনলাম, ৫টা হাঁস কিনলাম, হ্যাঁ শুরু করতে পারেন ২-৪টা বাচ্চা দিয়ে, হাঁস দিয়ে। সেটা তো আর খামার হচ্ছে না, সেটা স্বল্প পরিসরে আপনি শুরু করতে পারেন, পরীক্ষামূলকভাবে আপনি শুরু করে দেখতে পারেন। কিন্তু খামার যারা করবেন, খামারের চিন্তাভাবনা সম্পূর্ণ আলাদা। আপনাকে সব বিষয়ে আপনাকে জানতে হবে, বুঝতে হবে। এই ভিডিওটির সাথে আপনাদেরকে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছি এর জন্যই যে আপনারা এখান থেকে দেখে বুঝতে পারবেন যে তারা হাঁস পালন করতেছে, কি পরিমাণ হাঁস পালন করে, কিভাবে পরিচর্যা করতেছে, এত হাঁস পালন করার পরে এই হাঁসগুলো যাচ্ছে কোথায় যদি মার্কেটে চাহিদাই না থাকে। আসলে মার্কেটে সমস্ত কিছুর চাহিদা আছে, যে কোনো পণ্যেরই চাহিদা আছে। তবে সঠিক গুণগত মান বজিয়ে রেখে যদি আপনি উৎপাদন করতে পারেন আর আপনার হাঁসকে রোগমুক্ত করে আপনি যদি হাঁসকে বাঁচিয়ে রাখতে পারেন, তাহলে আপনার হাঁস খামার থেকে লস হওয়ার কখনোই সম্ভাবনা নেই। কারণ বাচ্চা বয়স থেকে আমরা অনেকেই লালন পালন করতে পারি না, বুঝি না। ইউটিউব দেখে দেখে আপনি সাধারণ জ্ঞান নিতে পারবেন, ধারণা নিতে পারবেন, কিন্তু তারপরেও আমি বলবো আপনাদের প্রশিক্ষণের প্রয়োজন। ডিম পাড়া হাঁসগুলোর যত্ন কিভাবে নিতে হবে, ডিম উৎপাদনের সময় কি খাবার দিতে হবে, ওইগুলোও আপনার বিশেষভাবে জানতে হবে, বুঝতে হবে। ডিম ক্যান্ডেলিং কিভাবে করতে হবে, ক্যান্ডেলিং কাকে বলে, কেন করতে হবে, এই বিষয়গুলো আপনাদের জানতে হবে। তো আমাদের দেশে চীনা হাঁসের খামার খুব স্বল্প, এখন আস্তে আস্তে গড়ে উঠতেছে। তাই আপনারা চাইলে একটি লাভজনক ব্যবসা হিসেবে চীনা হাঁসের খামার গড়ে তুলতে পারেন। আর বাজারে চাহিদার কথা যদি বলি, অন্যান্য যে কোনো হাঁসের চাইতে আমাদের দেশে চীনা হাঁসের চাহিদা অত্যন্ত বেশি। কারণ এর বাজারে গেলে এর যে মূল্য, এর মূল্যই বলে দেয় যে অন্যান্য হাঁসের চাইতে চীনা হাঁসের চাহিদাটা কীরকম। চীনা হাঁসের মাংসের চাহিদা অনেক বেশি, তাই চীনা হাঁসের আপনি একটি বড় সাইজের হাঁস আপনি কমপক্ষে 1500 থেকে 2000 টাকায় বিক্রি হয়। আর ঢাকায় আর বড় বড় সুপার মার্কেটগুলোর কথা যদি বলি, সেখানে আপনার 650 টাকা কেজি হিসেবে বিক্রি করে। তো মাসকবি হাঁস, চীনা হাঁস পালন করে লাভবান হওয়া সম্ভব।